আসসালামু আলাইকুম দিপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা যাবে এটা বিস্তারিত বলে দিবেন ইনশাআল্লাহ।
পারবেন সবই দীপু,
নতুন আগমনের বার্তায় আজকে
যদি কারো পছন্দ হয় অবশ্যই ভাই।
এটা রাঙামাটির এবং খাগড়াছড়িতে পাওয়া যায় অনেকে।
সুন্দর লাভবার্ড পাখি বা এটাকে রানিং ট্যাম করা হয়েছে, সবগুলোই ছেড়ে পারলে দেখেন এটা রুমের ডিম বাচ্চা করা, যে কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বেশ চলে আসলাম ধামরাই এক ভাইয়ের কাছে, দীপু ভাইয়ের কাছে কিছু পাখি দেখার জন্য। দেখি আমাদেরকে কি কি পাখি দেখায় ভাই। আসসালামু আলাইকুম দীপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছেন ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো আপনার দোয়া আশীর্বাদ আল্লাহ পাক অনেক ভালো রাখছে, ভালো আছে ভাই।
এই যে ভাইয়ের কাছে চলে আসলাম ইন্ডিয়ান রিংনেট দেখার জন্য। ভাই রিংনেটগুলোর বয়স কেমন?
রিংনেকের বয়স হচ্ছে ভাই 3.5 মাস থেকে 4 মাস।
3.5 থেকে 4 মাস বয়স।
জি জি
এগুলো তো এখনই নিয়ে কথা শেখানো যাবে না?
জি জি জি। আপনারা এটা কিভাবে কথা শিখাতে চাচ্ছেন, তারপরে কিভাবে আপনারা শিকারি করবেন, এটা আমাকে ফোন মানে এটা ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত নাম্বার দিয়ে থাকবে, ফোন দিলে ফোনের মাধ্যমে বলে দিব যে আপনারা কিভাবে কথা শিখাবেন, কিভাবে টেম করানো যাবে, এটা বিস্তারিত বলে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, বা ট্যাম করানো যাবে, কিভাবে ট্যাম করাতে পারবেন সবই দীপু, সবই বিস্তারিত পাবেন দীপু ভাইয়ের কাছে। ফোন দিলে অবশ্যই ভাই আপনাদেরকে বলে দিবে।
জি জি।
দেখেন এগুলোর জন্য বয়স কতদিন বললেন ভাইয়া?
এগুলো বয়স হচ্ছে ভাই 3.5 মাস থেকে 4 মাসের মতো।
3.5 থেকে 4 মাসের মতো এখনই নিয়ে কথা শিখাইতে পারবেন। ভাই এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইসটা আসলে আপনি তো আমার খামার আজকে নতুন আসছেন, নতুন আগমনের বার্তায় আজকে এই পাখিটা আপনাকে এমন দামে দেবো যেটা সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না, মাত্র 3500 টাকা।
জি 3500 টাকা।
3500 টাকা। এই 2023-24 সালে কেউ রিংনেক টিয়া পাখির বাচ্চা বেচে না।
অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন একবার ফিক্সড না দামাদামির অপশন আছে ভাইয়া?
আর না, একদম 100% ফিক্সড। আর সিঙ্গেল যদি নেন সিঙ্গেল রাখা যাবে 1800 টাকা
একদম ফিক্সড দাম, ফিক্সড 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 1800 টাকা
ফিক্সড এটা। হ্যাঁ, সিঙ্গেল 3500 টাকা হচ্ছে জোড়া, আর 1800 টাকা হচ্ছে সিঙ্গেল।
সিঙ্গেল। কার যে লাগে।
আর ভিউয়ার্সদের এবং যারা আপনার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে ভাইয়ের চ্যানেলটা হচ্ছে নতুন, আর আপনারা ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর সবচাইতে কম রেটে আপনারা এই চ্যানেল থেকে পাখি কিনতে পারবেন।
জি ধন্যবাদ ভাইয়া। এই যে অনেক সুন্দর এই যে আরেক জোড়া পাখি আছে ভাইয়ের কাছে, দেখেন এই যে এই জোড়াটা তো রিংনেট না ভাইয়া?
জি, এটাও রিংনেক, এটার বয়স হয় 4 মাসের মতোই ভাই।
এটার বয়সও সেম একই না, 4 মাসের মতোই।
জি জি
দেখেন এটা তো একই
জি জি, একই বয়স একই দামের।
একই বয়স একই দামের। দেখেন ভাইয়ের কাছে
জি জি, দুইটা জোড়া আছে, আপনার যে জোড়া পছন্দ হয় দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
দুই জোড়া পাখি আছে ভাইয়ের কাছে ইন্ডিয়ান রিংনেট। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা পাখিগুলো নিতে পারবেন, 64 জেলাতে আমরা পাখি পাঠিয়ে থাকি।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
জি,
এই যে দেখেন আরেক পিস অনেক সুন্দর এক পিস চমক ভাইয়ের হাতে। এই যে দেখেন ভাই, এটা কি পাখি?
এটা হচ্ছে প্রায় হিলি ময়না, যেটা রাঙামাটির এবং খাগড়াছড়িতে পাওয়া যায়। অনেকে সোনালী ময়না বলে, কাক ময়না বলে।
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, এই যে হিলির ময়না পাখি দেখেন, ঠোঁটটা দেখেন অনেক সুন্দর, এই যে পাটাও দেখেন হলুদের মতো একবার কাঁচা হলুদ। এটা কেমন বয়স ভাইয়া?
এটা বয়স হচ্ছে 4.5 মাস থেকে 5 মাসের মতো ভাই।
4.5 থেকে 5 মাসের মতো বয়স।
জি জি।
এখনো কথা কি বলতে পারে কিছু?
এটা কথা ওর যখন মানে যখন নিজে আবেগ উঠে তখন সে কথা বলে। খাঁচায় থেকে এক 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 আপনার ময়না, তারপর বিড়ালের ডাক দেয়, মুরগির ডাক দেয়। আসলে একটা ফুললি কথা বলা বলি ফুটে হচ্ছে একটা পাখি বছর খানিক বয়স হইলে।
জি,
তারপরে এখন থেকে নিয়ে ভালো ওই কথা শিখাইলে খুব সুন্দর কথা শিখবে। হ্যাঁ হ্যাঁ।
শিখবে আর কি। দেখেন অনেক সুন্দর, কারো যে লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন এই যে পাখিটার কালারটাও দেখেন গোসল করাতে।
আর পাখিটা গোসল করানোর কারণে একটু এলোমেলো দেখা যাচ্ছে, মাত্র গোসল করছে আর কি। গোসল না করলে আরো ফুল ফ্রেশ, কিন্তু এটা খুব সুন্দর একটা ময়না।
জি জি
আর সবচেয়ে অ্যাকশন হচ্ছে, রিয়েল অ্যাকশন হচ্ছে আপনার এই টেম করা ময়না কিন্তু ভাই খুব রেয়ার একটা প্রোডাক্ট, ঠিক আছে?
জি,
আপনারা অনেক ময়না পাবেন কিংবা এমনি হাতে বসে থাকে এমন ময়না কিন্তু আপনারা খুঁজে পাবেন না।
না আমি ওর অনেক ভিডিও দিছি বা ভিডিও করছি, কিন্তু এরকম একবার সুপার টেম মাশাআল্লাহ দেখেন এরকম পাখি আর আমি পাইনি।
জি জি।
এই আজকে দেখলাম যে ময়না বাইরের হাতে একবার হার্নেক্স ছাড়া ছেড়ে রাখছে।
হ্যাঁ
দেখেন আপনাদেরকেও দেখাই যে কোনো হার্নেক্স নাই, কোনো
জি, এবং কি কোনো কিন্তু পাখাটা কিন্তু কাটা না, দেখেন অনেকে ভাবতে পারেন মনে হয় এটা মনে হয় পাখা কেটে রাখছে, এটা কিন্তু পাখা কাটা না।
জি কোনো ফেদারও কাটা নাই। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই এটা প্রাইসটা একটু বলে দেন।
এটা প্রাইস চাচ্ছি হচ্ছে 8,500 টাকা।
৮,৫০০ টাকা।
হ্যাঁ, এবং কি আপনার চ্যানেল যারা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, স্পেশাল ডিসকাউন্ট আছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি জি
ধন্যবাদ ভাইয়া। এই যে দেখেন এই জায়গায় আরেক জোড়া পাখি আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ, একবার পাকা আম, অরিজিনাল একবার পাকা আমের মতো অনেক সুন্দর লাভবার্ড পাখি। ভাই এটা কি রানিং জোড়া?
জি জি, এটা সম্পূর্ণ রানিং জোড়া ভাই।
একবার সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার। এই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা চাচ্ছি ভাই 5,500 টাকা জোড়া।
৫,৫০০ টাকা।
জি, 5,500 টাকা, মেল ফিমেল 100% কনফার্ম। আর পাখিগুলো সম্পূর্ণ লোকাল ব্রিডের, সুস্থ সবল ভালো কোয়ালিটি পাখি যারা খুঁজছিলেন তারা যোগাযোগ করতে পারেন।
জি
মেল ফিমেল 100% কনফার্ম এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন ইনশাল্লাহ।
অনেক সুন্দর, দেখেন গ্যারান্টি সহকারে আপনাদেরকে ভাই দিবে, কারো এরকম দিতে পারবে না যে গ্যারান্টি সহকারে। এটা কি ডিএনএ কাট আছে ভাইয়া?
না, এটা ডিএনএ কার্ড নাই ভাই।
ডিএনএ কাট নাই। ফিক্সড দামটা জানি কত বললেন ভাইয়া?
এটা 5,500 টাকা রাখা যাবে ফিক্সড প্রাইস।
৫,৫০০ টাকা ফিক্সড প্রাইস। কারো যদি লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবে। এই যে দেখেন ভাইয়ের কাছে আরেক পিস পাখি আছে, একবার সুপার টেম মাশাআল্লাহ। দেখেন এই যে আপনাদেরকে আমি ফার্স্টেই দেখাই ভাইয়ের সাথে কথা বলার আগে, এই যে দেখেন কোনো হার্নেক্স নাই, হার্নেক্স ছাড়া বা ফেদার কাটা নাই, ছেড়ে রাখা হয়েছে ভাই। অনেকগুলোই যেগুলো টেম করা হয়েছে সবগুলোই ছেড়ে পারলে দেখেন একটা রুমের ভিতরে। ভাই এটা কি একবার সুপার টেম?
একদম সুপার টেম দেখেন।
একবার সুপার টেম মাশাআল্লাহ অনেক সুন্দর।
যারা মনে করেন আপনার বাড়ির জন্য একটা বন্ধু খুঁজছিলেন, তারপরে আপনার ছেলে মেয়ের জন্য, আপনার ছেলে মেয়ের সাথে খেলবে, মজা করবে, একটা পাখি খুঁজছিলেন সুপার ট্রেনিং করা, এবং কি আপনারা দেখতে খুব সুন্দর দেখেন। এটা কিন্তু এই যে আপনার রেড ফ্যাক্টর চোখের কাজে দেখেন, আর এটা কিন্তু আরো পুরো একদম পিঠের এই অংশে কিন্তু পুরো হলুদে ভরে যাবে মোল্টিং এর পরে।
হ্যাঁ, এই যে দেখেন, তাই
এটা বয়স আপনারা জানেন যে 2 বছর 1.5 বছর আগে কিন্তু সানকোনের কালার আসে না, এটা কালারটা মাত্র আসতেছে।
জি। এটা প্রাইসটা একটু বলবেন?
এটা প্রাইস চাচ্ছি ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
একদম ল্যাংটা বাচ্চা কিনতে গেলে কিন্তু ভাই 12-13 হাজার টাকা পড়ে, আর এটা 5 মাস বয়সী সুপার ট্রেনিং একটা পাখি 15,000, এটা কিন্তু খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনারা।
জি, অনেক সুন্দর দেখেন। জি, মাত্র 15,000 টাকা হলে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ ভাইয়া। এই যে দীপু ভাইয়ের কাছে চলে আসলাম। এই যে দেখেন, এই যে আরেক জোড়া পাখি দেখাচ্ছে আপনাদেরকে। ভাইয়া এটা কি পাখি?
এটা হচ্ছে ভাই পাইনাপেল কুনুর।
পাইনাপেল কুনুর,
জি জি, সম্পূর্ণ আপনার ডিএনএ কার্ড আছে, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার।
একবার রানিং মাস্টার পেয়ার পাইনাপেল কুনুর, দুইবার ডিম বাচ্চা করা, একবার রানিং মাস্টার পেয়ার।
হ্যাঁ, আগে দুইবার ডিম বাচ্চা করা ভাই।
এটা কি সিঙ্গেল রেড ফ্যাক্টর না ডাবল রেড factor?
না, এটা সিঙ্গেল রেড ফেক্টর ভাইয়া।
Single red factor. দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো পাখিটা, একবার দুইবার ডিম বাচ্চা করা। যে কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই এটার প্রাইসটা একটু বলে দেন।
এটা প্রাইস চাচ্ছি ভাই 7,500 টাকা চাচ্ছি ভাই।
7,500 টাকা। এটা কি ফিক্সড প্রাইস না দামাদামির অপশন আছে?
জি জি, এটা সম্পূর্ণ ফিক্সড প্রাইস। আর এটা রানিং পাখি, লোকাল ব্রিডের পাখি।
জি,
যারা চাচ্ছেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাখি নিতে, তারা এই জোড়াটা নিতে পারেন। এটা হচ্ছে সামনে ব্রিডের সিজন, আপনারা 15 থেকে 20 দিন পরে এদেরকে ওই যে আপনার বক্সগুলো লাগিয়ে দেওয়া হবে, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি সহকারে পাবে।
অনেক সুন্দর দেখেন, এরকম গ্যারান্টি দেওয়া আপনাদেরকে কেউই পাখি দেবে না ভাই, যেভাবে গ্যারান্টি দিয়ে আপনাদেরকে পাখি দিচ্ছে। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ। এই যে ভাইয়ের সাথে যোগাযোগের ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমার সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত নাম্বার দিয়ে থাকবে। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই আপনারা পাখিগুলো আমার থেকে সংগ্রহ করতে পারবেন। যারা ঢাকার ভিতরে থাকেন তারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি 300 টাকাটা আগে দিতে হবে, আর পাখির টাকা হাতে পাওয়ার পর তারপর আপনি দিতে পারবেন। আর ঢাকার বাহিরে আমরা খুবই সততার সাথে অনেকদিন যাবত ব্যবসা করতেছি, আপনারা আমাকে চিনেন, আমার নাম দীপু ভাই।
পাখি
ঢাকার বাইরে সম্পূর্ণ পেমেন্টটা এবং ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করে দিলে আমরা সাথে সাথে বাস কাউন্টারে গিয়ে আপনি রোডে যে পরিবহন বাস যায়, বাসের মাধ্যমে পাখিটা সাথে সাথে ডেলিভারি দিয়ে থাকি। দিয়ে ওই মানে যে গাড়িতে পাখিটা দেবো ওই গাড়ি সুপারভাইজার সাহেবের নাম্বার এবং গাড়ির নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে পাখিটা আপনার রিসিভ করে নেবেন।
সারা বাংলাদেশে তো ডেলিভারি দেওয়া সম্ভব,
একদম মানে যে কোনো জায়গা থেকে বাংলাদেশের আনাচে কানাচে, যে মানে এক কথা আপনার এলাকায় বাস গেলে আপনি পাখি কিনতে পারবেন, যে কোনো এলাকাতে নিতে পারবেন পাখি।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
তো ভাইয়া কষ্ট করে একটু নাম্বারটা দেবেন আপনি যোগাযোগের,
আমার নাম্বারটা হচ্ছে 01929472536, এটা আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ পাবেন।
এই নাম্বারে যোগাযোগ করলে পাখি পাবেন।
জি, যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের 64 একদম টেকনাফ থেকে তেতুলিয়া, যে কোনো জায়গা থেকে দীপু ভাই পাখি পাঠিয়ে থাকে, সব জায়গায় পাখি পাঠায় আমি।
বাংলাদেশের যে কোনো জায়গাতেই পাখি ক্রয় করতে পারবেন। অনেকে বিশ্বাস করে না।
হচ্ছে যারা আসলে ভাই সত্যিকারের অর্থে ব্যবসা করে, লাখ লাখ টাকা মনে করেন খামার করছে, পাখি কিনছে, কিংবা আপনার এই ব্যবসা করে তাদের ফ্যামিলি চলে, তারা কোনোদিন মানুষের সাথে কখনো চিটিংপনা করবে না, কোনোদিনও না।
জি জি
কারণ তাদের এটা রিজিক, আর রিজিকের সাথে মানুষ কখনো ছল চাকরি করবে না।
অবশ্যই। জি জি, তাও লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাইয়া।